তো এই মুহূর্তে এসআইআর নিয়ে রয়েছে সম্পূর্ণ নতুন এবং বিগ ব্রেকিং একটি আপডেট আপনাদের সকলের জন্য। পশ্চিমবঙ্গে আজ থেকে শুরু হলো SIR এর অনলাইন ফর্ম ফিল আপ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে সম্পূর্ণ অনলাইন ফর্ম ফিল আপের জন্য লিঙ্ক অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু SIR এর জন্য অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। তবে এই অনলাইন ফর্ম ফিল আপ আপনারা কিন্তু অনেকেই কিন্তু আপনারা করতে পারবেন না। তো অনলাইনে আপনারা কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, কেন আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, বা আপনি যদি চান অনলাইনে আবেদন করতে এর জন্য আপনাকে কি করতে হবে, সমস্তটাই স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনিও যদি চান অনলাইনে আবেদন করতে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, তো এই সমস্ত ডিটেলসগুলো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই অনলাইন ফর্ম ফিল আপ করার পূর্বে অবশ্যই আজকের এই ভিডিওটি একটু না কেটে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আসুন আজকের এই হেল্পফুল ভিডিও শুরু করা যাক। দেখুন, এই মুহূর্তে আমরা রয়েছে ECI net অর্থাৎ voter.eci.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। সকলে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি যদি আসেন, দেখবেন এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে সম্পূর্ণ একটি নতুন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অপশন অ্যাড করে দেওয়া হয়েছে। দেখুন, এখানে অপশনটি রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026। ঠিক নিচে এখানে যদি আপনারা দেখেন, এখানে রয়েছে ফিল ইনুমেরেশন ফর্ম, যেটি গতকাল পর্যন্ত কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটটি অপশনটি ছিল না। আজকে সকালের দিকে কিন্তু এই অপশনটি দিয়েছে, তাই আমি সময় ছিল না আমার ভিডিওটি বানানোর জন্য, তাই এই মুহূর্তে ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি। এখানে দেখুন রয়েছে ফিল enumeration ফর্ম। তো এখানে আপনারা প্রত্যেকেই সবার প্রথম ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আপনার কাছে পেজ ওপেন হবে। পরবর্তী স্টেপে এবার এখানে বলা হবে লগ ইন করতে। আপনারা যারা এর আগে ভোটার কার্ডে কোনো রকম ফর্ম ফিল আপ করেছিলেন, আশা করি তাদের কাছে লগ ইন আইডি পাসওয়ার্ড আপনাদের কাছে রয়েছে। যারা প্রথমবার এই ভোটার সার্ভিস পোর্টালে আপনারা আসছেন, তারা কি করবেন, ওপরে দুটো অপশন পাবেন, একটি সাইন আপ এবং একটি লগ ইন। আপনারা যারা প্রথমবার এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসছেন, সাইন আপ বটনে ক্লিক করবেন। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি থাকলে দেবেন, নাহলে ছেড়ে দেবেন। নিচে ক্যাপচা কোডটা বসিয়ে কন্টিনিউ বটনটির ওপর ক্লিক করবেন। এরপর আপনার নাম, টাইটেল, আপনার ডিটেলসগুলো দিয়ে আপনি ফর্মটি সাবমিট করবেন। আপনার ইউজার নেম সাবমিট করলে আপনার সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। যখনই সাইন আপ কমপ্লিট হয়ে যাবে, আপনি লগ ইন বটনটির ওপর আবারও একবার ক্লিক করবেন। ক্লিক করলে যখন সাইন আপ করেছিলেন তখন আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে ফিল করবেন। এরপর নিচে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। দেখুন, ওটিপি অলরেডি আমাদের চলে এসেছে। এবার ওটিপিটি আমরা এখানে ফিল করে দেবো। এরপর ভেরিফাই এবং লগ ইন বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এবার আমি আবারও পুনরায় দেখুন আমাদের কাছে অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে নিয়েছি। এবার আমরা আবারও ফিল এনুমারেশন ফর্মের ওপর ক্লিক করব।
ক্লিক করলে পরবর্তী পেজ আমাদের কাছে ওপেন হবে। এবার দেখুন, এখানে বলা হচ্ছে SIR 2026 online form submission by elector, select state, এখানে ক্লিক করবেন। বর্তমানে 12টি রাজ্যে এই SIR কিন্তু শুরু হয়েছে। এখান থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ভোটার কার্ডে যে নাম্বার রয়েছে, অর্থাৎ 2025 সালে ভোটার কার্ডে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আপনারা এখানে টাইপ করবেন। এরপর সার্চ বটনটির ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এবার দেখবেন ভোটারের ডিটেলস আপনাদের কাছে শো হবে। এখানে elector name, voter card number, serial number এবং পার্ট নাম্বার, এগুলো আপনার কাছে শো হবে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম এবং স্টেট। এবার বলে রাখি, দেখুন যেহেতু আজ থেকে এই অনলাইনে SIR form fill up আমাদের পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, এই অনলাইন ফর্ম ফিল আপ আপনারা কিন্তু অনেকে করতে পারবেন, আবার অনেকেই কিন্তু করতে পারবেন না। সবাই কিন্তু এই অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না। তো কারা পারবেন এবং কারা পারবেন না সেটা আপনাদেরকে সবার প্রথম আমি জানিয়ে দিই। দেখুন এখানে যদি আপনারা নিচের দিকে যান, এখানে দেখুন একটা লেখা, দেখুন এখানে কিন্তু অলরেডি মেনশন করে দিয়েছে। কি বলা হচ্ছে? Please ensure that your name on the Aadhaar card exactly match your name. Bhairab Mukherjee আমার নাম দেওয়া রয়েছে on the EPIC or voter card. In case your name does not match, please contact your BLO, submit the enumeration form offline. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনার ভোটার কার্ডের নাম এবং আধার কার্ডের নাম যদি একই থাকে তাহলেই কিন্তু আপনি অনলাইনে ফর্মটি ফিল আপ করতে পারবেন। ভালো করে শুনুন, আপনার 2025-এর আপনার যে ভোটার কার্ড আপনার কাছে এখন রয়েছে সেই ভোটার কার্ডে আপনার নাম যেটা রয়েছে সেটা আপনি আপনার আধার কার্ডের সাথে ম্যাচ করে দেখুন দুটোতেই আপনার নাম একই রয়েছে কিনা। যদি আপনার দু জায়গায় দুই রকম নাম থাকে বা স্পেলিং মিস্টেক থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু বিএলওর সাথে কন্ট্যাক্ট করতে বলা হচ্ছে এবং অফলাইনে অর্থাৎ বাড়ি বাড়ি বিএলওরা যে ফর্মটি আপনাকে দিয়েছেন সেই ফর্মটি ফিল আপ করে সরাসরি বিএলওর হাতে কিন্তু দিতে বলা হচ্ছে। ধরুন আপনার 2025 সালের ভোটার কার্ডে আপনার নাম রয়েছে এক্ষেত্রে DIPAK, আপনার ভোটার কার্ডের নাম রয়েছে DIPAK এবং আপনার আধার কার্ডে আছে DEPAK। এক্ষেত্রে কি হলো, আপনার নামে কিন্তু স্পেলিং মিস্টেক, অর্থাৎ এখানে একরকম এখানে একরকম, অর্থাৎ ভোটার কার্ডে আপনার রয়েছে DIPAK এবং আধার কার্ডে রয়েছে DEPAK। অর্থাৎ আপনার এই যে স্পেলিং যে ভুল রয়েছে, অর্থাৎ আপনার বানানে যে ভুল রয়েছে, এই ক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইনে এই এনুমারেশন ফর্ম কিন্তু অনলাইনে ফিল আপ করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে কিন্তু অফলাইন ফর্ম পূরণ করে বিএলওর হাতে কিন্তু দিতে বলা হচ্ছে। এবার আরও একটা আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, ধরুন আপনার এক্ষেত্রে আপনার আধার কার্ড এবং আপনার ভোটার কার্ডের নাম একই রয়েছে, তাহলে কি আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না? এক্ষেত্রেও আপনাকে দেখুন আরও এক দিকে এখানে দেখুন আরও একটা ডিটেলস দেওয়া রয়েছে। কি বলা হচ্ছে? বলা হচ্ছে to fill the enumeration form online Your mobile number should be linked to your voter card. If mobile number is not linked, please link your mobile number through form 8। বলা হচ্ছে যদি আপনার ভোটার কার্ডের সাথে, অর্থাৎ 2025-এ আপনার কাছে যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলেও কিন্তু আপনি অনলাইনে এই enumeration form fill up করতে পারবেন না। আপনার নাম ভোটার কার্ড আধার কার্ডে একই রয়েছে, কিন্তু আপনার ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু এই enumeration ফর্ম অনলাইনে ফিল আপ করতে পারবেন না। এক্ষেত্রে কি করতে হবে? বলা হচ্ছে আপনাকে কিন্তু ফর্ম 8 ফিল আপ করে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে হবে। যখন মোবাইল নাম্বার লিঙ্ক কমপ্লিট হয়ে যাবে তখন মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এই enumeration ফর্মটি অনলাইনে ফিল আপ করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলে রাখি, ভোটার কার্ডের সাথে যদি আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান, আপনি ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে কিন্তু আপনি মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারবেন ফর্ম 8 ফিল আপ করে। তো অলরেডি আমাদের চ্যানেলে আমি একটি ভিডিও দিয়ে রেখেছি, এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখে নিন। খুব সহজে আপনি আপনার ভোটার কার্ডের সাথে ইনস্ট্যান্ট মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিতে পারবেন। এবং যারা অনলাইনে এই enumeration form fill up করতে চাইছেন এবং ভোটার কার্ড আধার কার্ডে একই নাম রয়েছে, তারা চাইলে কিন্তু অনলাইনে এই enumeration form fill up করতে পারবেন। আমি এখন আপনাদেরকে এই enumeration form ফিল আপটি করে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে জাস্ট জানিয়ে দিলাম কারা এই enumeration ফর্ম অনলাইনে ফিল আপ করতে পারবেন, কারা পারবেন না। অনেকে হয়তো ভাববেন যে আমরা অনলাইনে ফিল আপ করে দিলেই চলবে, কিন্তু সবাই কিন্তু অনলাইনে ফর্মটি ফিল আপ করতে পারবেন না। তো কারা পারবেন কারা পারবেন না অলরেডি আমি আপনাদের সাথে সেই কথাটি শেয়ার করেছি। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, আর যদি অনলাইন ফর্ম ফিল আপের উপর ভিডিওর প্রয়োজন হয় কমেন্ট করে জানান, আমি আলাদা করে enumeration ফর্ম অনলাইন কীভাবে ফিল আপ করবেন তার উপর সেপারেট একটি ভিডিও খুব শীঘ্র আপনাদের জন্য বানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান পরবর্তী আপডেটগুলো পাবার জন্য।